বিজয়ের চুয়ান্ন বছর উদযাপন করতেই আয়োজন সবার আগে বাংলাদেশ সার্বজনীন কনসার্টের। বিএনপির আয়োজনে মানিক মিয়া এভিনিউতে দুপুর থেকে শুরু হওয়া গান নিয়ে উন্মাদনা চলে রাতেও। মঞ্চ মাতান কনক চাঁপা, আসিফ আকবর, বেবী নাজনীন এবং এই প্রজন্মের প্রীতম হাসান থেকে শুরু করে নগর বাউল জেমসের মতো জনপ্রিয় শিল্পীরা। দর্শকদের চাপে কিছুটা বিশৃঙ্খলা হলেও একের পর এক গানে মেতে ওঠে আগত সবাই।
দশ ডিসেম্বর বিএনপির উদ্যোগে আত্মপ্রকাশ করে সবার আগে বাংলাদেশ নামের নতুন এক সংগঠন। সংগঠনের আহ্বায়ক বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। ঢাকার মানিক মিয়া এভিনিউয়ে মহান বিজয় দিবসে বেলা দেড়টার দিকে এই সংগঠনের আয়োজনেই শুরু হয় সবার আগে বাংলাদেশ কনসার্ট। শুরুর দিকে উপচে পড়া ভিড়ের মধ্যে এক পর্যায়ে ব্যারিকেড ভেঙে প্রবেশ করে দর্শকরা। জনস্রোতে ভেঙে পড়ে মিডিয়া কাভারেজ মঞ্চ। আহত হন বেশ কয়েকজন গণমাধ্যম কর্মী। তবে সব ছাপিয়ে দেশের সঙ্গীতাঙ্গনের পরিচিত সব শিল্পীর গানে ফেরে স্বস্তি। শুরুতে গান পরিবেশন করেন শিল্পী নাসির খান, মঞ্চে ওঠেন প্রীতম হাসান। গোটা সড়ক জুড়ে উন্মাদনা দর্শকের কণ্ঠেও।
প্রীতম হাসানের গান ভালো লাগে সব থেকে, এটা শুনলাম।
তারা দেশপ্রেমিক সঙ্গীত শিল্পী, তাদের গান উপভোগ করব, নিঃশ্বাস নেব মুক্ত বাতাসে।
মনে করেছিলাম যে একদমই দেখতে পারবো না, কিন্তু তারপরে একটু পারছি দেখতে আর কি, অতটা অনিরাপদ মনে হচ্ছে না। তারপরে একটু অর্গানাইজ হলে ভালো হতো।
এরপর মঞ্চ মাতান কনক চাঁপা, গান পরিবেশন করেন আসিফ আকবর, বেবী নাজনীন, মনির খান, কণা, ইমরান, জেফার সহ অনেকেই। ব্যান্ডের গানেও মেতে ওঠে আগতরা।
বিজয়ের পরে আমাদের এরকম একটা প্রোগ্রাম, এরকম একটা অনুষ্ঠান যেটা আমাদের তরুণ প্রজন্মকে ভাই উজ্জীবিত করে নতুনভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য। ভাই
এখানে যে ভিড়, একদম ফার্স্টের দিকে যদি মানুষ ঢোকে মানে বের হওয়ার উপায় নাই।
আমাদের প্রত্যাশা থাকবে আগামী বছরগুলোতেও যেন এরকম ভাবে আমরা উদযাপন করতে পারি।
এসে আমার খুবই ভালো লাগছে, আমার দুই বাচ্চাকে নিয়ে চলে আসছি।
আমার অনেক ভালো লেগেছে, আমরা এরকম কনসার্ট আরো বেশি বেশি চাই।
এবার মনে হচ্ছে সত্যি আমরা আসলে স্বাধীন হয়েছি, আর সব মিলে আমার কাছে খুব আনন্দমুখর লাগছে।
ডিফারেন্ট টাচ, আর্ক, সোলস, শিরোনামহীন, আর্টসেল, অ্যাভয়েড রাফা ও সোনার বাংলা সার্কাসের গান ছড়ায় মুগ্ধতা। মঞ্চে আসেন নগর বাউল জেমস। চিরচেনা ভঙ্গিতে মাতান সঙ্গীতপ্রেমী খ্যাপাটেদের। মুগ্ধতায় সমাপ্ত হয় সবার আগে বাংলাদেশ কনসার্টের। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।